গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। উঠে সকালে কিছু কাজ ছিল, কাজ বাজ সেরে স্নান করে রেডি হয়ে একটু চা খেয়ে তারপর বেরিয়ে গেছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, এখন যাচ্ছি বাপের বাড়ি। আমরা আছি টোটোতে, এখন যাচ্ছি স্টেশনের দিকটায়। তো বন্ধুরা, ভেবেছিলাম সকালেই বাড়ি থেকেই ক্যামেরাটা স্টার্ট করব, কিন্তু কি বলো তো, এত ব্যস্ত ছিলাম সকাল দিকটায়, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। আসার পথে রাস্তা থেকেই ক্যামেরাটা অন করেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। এসেই দেখো, এই যে আমার পেছনে ওই যে লেখা থাকে না প্রতিটা স্টেশনে মানে জায়গার নামগুলো, তো সেই যে সাইনবোর্ডটা থাকে, এটার নাম ঠিক আমি জানি না, তো তোমাদেরকে তাই আমি বললাম। এই বোর্ডটার পেছনে একটু এসে দাঁড়ালাম। এতটা পরিমাণ রোদ ছিল, এতটা পরিমাণ রোদ ছিল কি বলবো। তো ওখানে এসে দাঁড়িয়েছিলাম। তো বরমশাই টিকিট কেটে এনে আমাকে দিল। আর এদিকটায় দেখো ট্রেন কিন্তু এসে গেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। তো আমি আর ছেলেই যাচ্ছি বন্ধুরা, বরমশাই যাবে না। বরমশাই আমাদেরকে টোটো সরি টোটো বলছি, ট্রেনে উঠিয়ে দিয়ে গেল। তো আমি ভেবেছিলাম তোমাদের সাথে আরেকটু কিছু শেয়ার করব, কিন্তু আর হয়ে ওঠেনি। মানে আমরা আসতে না আসতে ট্রেন ঢুকে গিয়েছিলো, তো তাই আমরা ট্রেনে চেপে গেছি, আর ক্যামেরা করতে পারিনি। এদিকটায় দেখো আমি আর ছেলে বসে আছি, আমরা দুজনেই যাচ্ছি। বন্ধুরা, তোমাদের তো বললাম বাপের বাড়ি যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছি সেটা কিন্তু আর তোমাদের বলা হয়নি। চলো বন্ধুরা, তোমাদের বলে দিই। বন্ধুরা, আজ হচ্ছে বাড়িতে মনসা পুজো, তো সেই উপলক্ষেই যাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন আর কোনো ক্যামেরা করব না, একদম বাড়ি গিয়ে তারপর ক্যামেরা করব, ঠিক আছে? চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, চলে এলাম বাড়ি। তো এসেই দেখছি গেটের থেকে সুন্দর প্যান্ডেল করেছে, সুন্দর সাজিয়েছে। তারপর বাড়ির ভেতরে ঢুকে দেখছি উঠোনে সুন্দর ফুলের কাজ চলছে, মানে ডেকোরেশন চলছে। তোমার ওই ঠাকুর যেখানে বসাবে সেই জায়গাটা ওই ফুল দিয়ে সুন্দর করে সাজাবে। তো সবাই কাজ করছে। তো আমি আগে তোমাদেরকে একটু এইসব দেখিয়ে দিলাম। আর বন্ধুরা কি বলবো, ভীষণ খিদে পেয়ে গেছে। এখন বাজে সাড়ে বারোটার মতো। তো এসে হাত মুখ ধুয়ে আসতে না আসতেই দেখো মা এদিকে খাবার নিয়ে বসে গেছে। তো আমরা এদিকে খেতে বসে গেছি। আগে খাওয়া দাওয়াটা সেরে নিই বন্ধুরা, কারণ খুব খিদে পেয়েছে। সকালে ওই সাড়ে সাতটা নাগাদ একটু চা খেয়েছিলাম এক কাপ, তো আর কিছু খাওয়া হয়নি। ভেবেছিলাম ট্রেনে একটু কিছু খাবো, কিন্তু আজকে জানো তো ট্রেনে কিছুই ওঠেনি, তাই আর কিছু খেতে পারিনি। তো এসে আগে ভাত খেয়ে নিয়েছি আমি, আর এদিকটায় ভাই ছিল, ভাইয়ের সাথে একটু গল্প করছিলাম। তো তারপর দেখো ভাত খাওয়া দাওয়া করে বন্ধুরা একটু রেস্ট নিচ্ছিলাম আমি। তো এদিকটায় এখন চলে এসেছে পুঁথি পড়তে। তো এদিকে দেখো সবাই পুঁথি পড়ছে, তো তোমরাও একটু শোনো। তো চলো পুঁথি পড়াটা একটু শুনে নিই, পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা পুঁথি পড়া কমপ্লিট হয়ে গেছে, ওরা সবাই চলে গেছে, এখন আমরা যাব ঠাকুর আনতে। তো দেখো এদিকটায় আমি একটা সাদা লালের মধ্যে শাড়ি পরে নিয়েছি, হালকা একটু মেকআপ করেছি, সবাই সাদা লালের মধ্যে শাড়ি পরেছে। তো এখন আমরা বেরোবো। তো এদিকটায় দেখো আমরা বেরিয়ে গেছি ঠাকুর আনার উদ্দেশ্যে। দেখো সবাই সুন্দর লাল সাদার মধ্যে শাড়ি পরেছে, সুন্দর সেজেছে। তো দেখতে দেখতে চলে এসেছি ঠাকুর যেখানে বানাতে দিয়েছিল তো সেখানে। এদিকটা এসে দেখছি কত রকম ঠাকুর বানিয়ে রেখেছে, মানে কতগুলো ঠাকুর বানিয়ে রেখেছে। তো এখন আমরা একটু ভেতর দিকে যাব, যেখানে আমাদের ঠাকুরটা আছে সেখানে আমরা যাব। তো এদিকটায় দেখো এসে দেখছি যে একজন এসছে আর কি, মানে অন্য পার্টিরা এসছে ঠাকুর নিতে। তো সেই ঠাকুরটা ওদের ছিল, তো ওটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের মা মনসা বন্ধুরা, দেখো কি সুন্দর যে লাগছে দেখতে, কি বলবো, মানে মনে হচ্ছিলো শুধু মা মনসাকে দেখেই যাই, এতটা যে সুন্দর লাগছিল তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো কি যে সুন্দর লাগছিল মাকে দেখতে, সত্যি মনটা ভরে গেছে। এদিকটায় দেখো ওই যে ওরাও এসেছিলো, এই ঠাকুরটা ওরা নিয়ে যাবে আর আমাদের ঠাকুরটা আমরা নিয়ে যাব। তো আমরা ভীষণ খুশি ঠাকুরটাকে দেখে, খুব সুন্দর ঠাকুরটা হয়েছিল, সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল। তারপর দেখো ঠাকুরটাকে এখন তোলা হবে গাড়িতে, আর আমরাই কিন্তু আসার পথে গাড়িতে এসেছি জানো তো, আর যাবার পথে আমরা হেঁটে হেঁটে নেচে নেচে যাব। তো ওদিকটায় সবাই মিলে গাড়িতে ঠাকুরটা তুলে নিচ্ছে, আর আমরা এদিকটায় সবাই একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। তো এখন আমরা বাড়ির পথে রওনা হয়ে গেছি। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, ঠাকুর নিয়ে এসে বাড়ির কাছে এসে কিছু সময় নাচানাচি হলো, তো সবাই একটু নাচানাচি করে নিল। এখন হচ্ছে ঠাকুরটাকে বাড়ির ভেতর নিয়ে যাবে গাড়ি থেকে নামিয়ে। তো বন্ধুরা, কী যে ভালো লাগছিলো, কী যে আনন্দ হচ্ছিলো, কি বলবো, সত্যি বলে বোঝাতে পারবো না। আর জানো তো, আমাদের বাড়ির মনসা পুজোতে না খুব আনন্দ হয়, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, তাই না? তো এদিকটায় দেখো ঠাকুর এখন নামিয়ে নিয়ে এসছে, বাড়িতে এখন ঢোকাবে। তো বন্ধুরা, ফাইনালি মা আমাদের বাড়িতে চলে এসছে। কী যে ভালো লাগছিল, মানে কি বলবো বন্ধুরা, আজকে দুটো দিন থেকে একটা মানে হুলস্থুলের মধ্যে দিয়ে যাচ্ছে বাড়ির সবাই বলো বা আমি তো আজকে যদিও সকালে এসছি, কিন্তু কাল রাত থেকে আমারও খুব একটা ভালো ঘুম হয়নি। তারপর সারাদিন একটা দৌড়াদৌড়ি হুলস্থুলের মধ্যেই যাচ্ছে। তারপরে এসে এই এই তারপর তোমার চলে গেলাম ঠাকুর আনতে। তো এইসব এসে নাচানাচি, মানে কি বলবো, যখন মাকে দেখেছি না, দেখে একদম শরীরে সব ক্লান্ত দুর্বল দূর হয়ে গেছে। তো এদিকটায় দেখো আমার দুই দিদা বরণ করে নিচ্ছে, কারণ বাড়ির দিদারা বড়, তো দিদারা আগে বরণ করে নিল, তারপর এক এক করে বাড়ির সকলেই বরণ করে নিল। তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, মাকে বরণ করে মাকে আসনে বসিয়ে দিয়েছে, মার মন্দিরে বসিয়ে দিয়েছে। আজ তো পুজো হবে না, পুজো হবে কাল। আজ ঠাকুরানা পর্ব শেষ হলো। তো কাল আরও একটা নতুন ব্লগ আসবে, পুজোর ব্লগ, তোমরা অবশ্যই সেই ব্লগটার মধ্যে নজর রাখবে। বন্ধুরা, এখানে নাচানাচি হচ্ছিল অনেক সময় থেকে, তো গান বাজছিল, সেই গানটা আমি মিউট করে দিয়েছি, তা না হলে কপিরাইট চলে আসবে। তো সবাই খুব আনন্দ করে নাচ করছে, দেখতেই পাচ্ছ ধামাইল নাচ বলে এটাকে। তো ধামাইল নাচ নাচছিল, বেশ ভালো লাগছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আমি যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো নাচানাচি করে খাওয়া দাওয়া করে আজকের পর্যন্ত শুয়ে পড়বো। কাল আবার অনেক সকাল সকাল উঠতে হবে, কারণ কাল হচ্ছে পুজো। তো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করি। দেখো মার কিছু ছবি তুলে রেখেছিলাম, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, আমার পুরনো সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন দেখছো তোমাদেরকে অনেক ভালোবাসা। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। সকলকে গুড নাইট।